मैंने छोड़ा ज़माना तेरे साथ हो गई।
বলিউডের জগতে এমন অনেক তারকা রয়েছেন যাদের জীবন রূপকথার গল্পের মতো মনে হয়, তবে সেই রূপকথার আড়ালে লুকিয়ে থাকে এমন কিছু কঠিন বাস্তবতা যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না।
आज कोई प्यार से दिल की बातें कह गया।
আজ আমরা কথা বলবো সেই মুমতাজকে নিয়ে, যিনি শুধু একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন না, বরং একটি নাম, একটি অধ্যায়। তার হৃদয় বিদারক প্রেম কাহিনী, তার কষ্ট এবং শেষে কিভাবে পেলেন তিনি তার প্রকৃত ভালোবাসা।
आजकल तेरे मेरे प्यार के चर्चे हर ज़बान, मालूम है और सबको खबर हो गई।
মুমতাজ উনিশশো সাতচল্লিশ সালের একত্রিশে জুলাই মুম্বাইয়ের এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পরিবার ছিল ইরানি বংশোদ্ভূত। ছোটবেলায় তিনি স্বপ্ন দেখতেন বড় কিছু করার, কিন্তু জীবনের প্রথম অধ্যায়টা তার জন্য খুব একটা সহজ ছিল না। তার বাবা মা ছোটবেলাতেই আলাদা হয়ে যান। কঠিন পরিস্থিতি তাকে বাধ্য করেছিল অল্প বয়সেই বলিউডের দিকে ঝুঁকতে।
इस तरह मुस्कुराने की कोशिश न कर।
মাত্র বারো বছর বয়সে তিনি ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রাখেন। শুরুতে ছোটখাটো চরিত্রে অভিনয় করলেও তার চোখে ছিল বড় তারকা হওয়ার স্বপ্ন। তবে স্বপ্নের পথে বাধা ছিল সমাজের কুসংস্কার এবং আর্থিক অসুবিধা। তবুও তার মনের জোর ছিল অসীম। উনিশশো ষাটের দশকের শুরুতে মুমতাজ অভিনয় করেন অনেক বি গ্রেড সিনেমায়। সেগুলো মূলত অ্যাকশন মুভি ছিল। সেখান থেকেই তিনি পরিচিতি পেতে শুরু করেন। কিন্তু তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় রাজেশ খান্নার সাথে তার জুটি।
दिल ने दिल को पुकारा, मुलाकात हो गई।
উনিশশো উনসত্তর সালে মুক্তি পাওয়া দো রাস্তা সিনেমা মুমতাজের ক্যারিয়ারকে অন্য মাত্রায় নিয়ে যায়। তার অভিনয়, সৌন্দর্য এবং সহজাত ব্যক্তিত্ব তাকে সকলের প্রিয় করে তোলে। মুমতাজ তখন বলিউডের অন্যতম চাহিদাসম্পন্ন অভিনেত্রী হয়ে ওঠেন। কিন্তু এই খ্যাতির আড়ালে লুকিয়েছিল একটি ব্যথিত হৃদয়। মুমতাজের জীবনে ভালোবাসার প্রবেশ ঘটে খুব অল্প বয়সেই। তার নাম জড়ায় বলিউডের তৎকালীন এক প্রভাবশালী অভিনেতার সাথে, কিন্তু তাদের সম্পর্ক অনেক প্রতিকূলতার সম্মুখীন হয়। রাজেশ খান্নার সাথে তার ঘনিষ্ঠতা ছিল সর্বাধিক আলোচিত। বলিউডে তাদের রসায়ন ছিল অতুলনীয়, কিন্তু ব্যক্তিগত জীবনে রাজেশ ছিলেন সংরক্ষিত এবং নিয়ন্ত্রণমূলক। তাদের সম্পর্ক টিকতে পারেনি। মুমতাজ এই বিচ্ছেদে ভেঙে পড়েছিলেন। তারপর আসে এমন এক সময় যখন তিনি মনে করেছিলেন হয়তো জীবনে আর কখনো ভালোবাসা আসবে না। তবে তার এই ধারণা বদলে দেয় ময়ূর মাধবানী নামের একজন শিল্পপতি। ময়ূর মাধবানীর সাথে পরিচয়ের পর মুমতাজের জীবন নতুন করে সাজতে শুরু করে। ময়ূর শুধু তাকে ভালোবাসেননি, বরং তাকে জীবনের সব কষ্ট থেকে মুক্তি দিয়েছেন। তাদের বিয়ে হয় উনিশশো চুয়াত্তর সালে। এরপর মুমতাজ বলিউড ছেড়ে সংসারে মন দেন। তারা দুই মেয়ে নিয়ে সুখের সংসার গড়ে তোলেন। মুমতাজের জীবন যেন নতুন অর্থ পায়। তবে সুখের এই অধ্যায়ও সহজ ছিল না। মুমতাজ ক্যান্সারে আক্রান্ত হন, কিন্তু তিনি হার মানেননি। নিজের মনের জোর এবং পরিবারের সহায়তায় তিনি ক্যান্সারকে পরাজিত করেন। মুমতাজের জীবনের গল্প আমাদের শিখিয়ে দেয় যে খ্যাতি, সম্পদ এবং সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে এক ভিন্ন গল্প। তার সংগ্রাম, তার কষ্ট এবং শেষে সত্যিকারের ভালোবাসা পাওয়ার গল্প আজও আমাদের অনুপ্রাণিত করে। এই পৃথিবীতে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু শেষ, কিন্তু মুমতাজ আমাদের দেখিয়েছেন যে জীবনে সবকিছু ঠিক হয়ে যায় যদি আমরা হাল না ছেড়ে এগিয়ে যেতে পারি। এটাই ছিল বলিউডের মুমতাজের হৃদয় বিদারক কিন্তু অনুপ্রেরণাদায়ক জীবন কাহিনী। এমন আরও গল্প জানতে আমাদের চ্যানেলের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।